সেগুন কাঠের লেকার বার্নিশ সহকারে দাম পড়বে হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। প্রত্যেকটা পাল্লায় থ্রি ডি নকশা করা, এখানে পাঁচচল্লিশ ইঞ্চি, একাশি ইঞ্চি, তেত্রিশ ইঞ্চি, একাশি ইঞ্চি, উনচল্লিশ ইঞ্চি, একাশি ইঞ্চি, এর দাম পড়বে হচ্ছে নয় হাজার টাকা প্রতি পার পিস। বুড়ের পাল্লা তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, এগুলা পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা পিস, ওয়াটার প্রুফ করা। প্রত্যেকটা পাল্লায় পাকা দেড় ইঞ্চি এবং সিজনিং কেমিক্যাল বয়েল করা। এই পাল্লাগুলো প্রাইস পড়বে হচ্ছে আট হাজার দুইশো টাকা প্রতি পার পিস।
আচ্ছা,
এটাও মেহগনি কাঠের, দাম পড়বে হচ্ছে ষোলো হাজার চোদ্দ হাজার টাকা। টুডি নকশা সহকারে সাত হাজার পাঁচশো টাকা পিস, তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, লেকার বার্নিশ করা মেহগনি কাঠের, এগুলা পড়বে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা পিস।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি মেসার্স বৈশাখী ডোরে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাজকীয় রাজকীয় ডোর রাখা হচ্ছে, যেগুলো কিন্তু আপনারা সেগুন কাঠের, মেহগনি কাঠের নিতে পারবেন। এখানেও কিন্তু আরেকটা রাজকীয় দরজা আছে। পাশাপাশি যারা একদম র দরজা নিতে চান মেহগনি কাঠের অথবা সেগুন কাঠের একদম ন্যাচারাল, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ডাবল ডোর আছে একটা। পাশাপাশি এখানে সব সিঙ্গেল ডোর আছে, একদম এ গ্রেডের কাঠ দিয়ে কিন্তু আপনারা এই দরজাগুলো তৈরি করে নিতে পারবেন। এগুলো কিন্তু ভাইরা সারা বাংলাদেশেই ফ্রিতে ডেলিভারি করে থাকে, আপনারা কিন্তু একদম থানা পর্যায়ে একদম ফ্রিতে ডেলিভারি পাবেন। তো আমরা প্রতিটা দরজার প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে আলোচনা করবো। আমাদের সাথে কিন্তু আছে এই মুহূর্তে জুয়েল ভাই। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। জুয়েল ভাই, প্রথমে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আজকে আমি কিছু মেহগনি কাঠের ন্যাচারাল দরজা নিয়ে আসছি, প্রায় চল্লিশ পিস। আজকে আপনাদের সামনে যে দরজাগুলো শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা। মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী রোড। এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, আপনার যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আমি প্রথমে দেখাচ্ছি ন্যাচারাল পাল্লাগুলা। এই ন্যাচারাল পাল্লাগুলা এখানে হচ্ছে হ্যান্ড বার্নিশ একটি দরজা আছে। এই হ্যান্ড বার্নিশ দরজাগুলো হচ্ছে পাঁচচল্লিশ একাশি, উনচল্লিশ একাশি, এগুলা পড়বে হচ্ছে হ্যান্ড বার্নিশ সহকারে দশ হাজার পাঁচশো টাকা। দুইটা পলি করে পাঠাই দিই আমরা প্রত্যেকটা উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিয়ে থাকি।
এটা কি পলি করে পাঠান আপনারা এগুলো? হ্যাঁ,
এখানে যে পাল্লাগুলো দেখতে পাচ্ছেন, এই পাল্লাগুলো যাবে হচ্ছে মাদারীপুরে।
আচ্ছা, এরপরে
উনি যে ভদ্রলোক আমার কাছে অর্ডার করেছে ওনার নাম হচ্ছে সুজন খান।
হুম হুম
ওনার শোরুম হচ্ছে বাংলা মোটরে কান ইলেকট্রিক। তো উনি আমার কাছে দশ পিস পাল্লায় সেম মডেলে অর্ডার করেছে এবং দুই পিস চৌকাঠ সহ। এগুলা পড়বে হচ্ছে, এগুলো কিন্তু হাতে ডিজাইন করা, এগুলা এগুলা পড়বে হচ্ছে নয় হাজার টাকা প্রতি পার পিস।
আচ্ছা, এগুলো হাতে করা? ও আচ্ছা, এখনো মানুষ হাতের প্রতি আকৃষ্টতা আছে, ঠিক আছে, ওকে।
জি, এগুলা নয় হাজার টাকা প্রতি পার পিস। এখানে যে পাল্লাগুলো দেখতে পাচ্ছেন, এই পাল্লাগুলো যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে। ওনার নাম হচ্ছে বাচ্চু মিয়া। উনি আমার কাছে মোট চার পিস পাল্লা অর্ডার করেছে, সিএনসি মেশিনে নকশা করা সহকারে, উপরে কালেমা লেখা আছে মেহগনি কাঠের, প্রত্যেকটা পাল্লায় পাকা দেড় ইঞ্চি এবং সিজনিং কেমিক্যাল বয়েল করা। এই পাল্লাগুলো প্রাইস পড়বে হচ্ছে আট হাজার দুইশো টাকা প্রতি পার পিস।
আচ্ছা
প্রত্যেকটা উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। তো এখানে যে পাল্লাগুলো দেখতে পাচ্ছেন, এই পাল্লাগুলো হচ্ছে চোদ্দ পিস পাল্লা যাবে হচ্ছে কুমিল্লা চোদ্দ গ্রামে।
আচ্ছা, এরপরে হুম
এই ভদ্রলোক আমার কাছে দুইটা লোহা কাঠের চৌকাঠ আর হচ্ছে বারো পিস পাল্লা অর্ডার করেছে। এই পাল্লাগুলো হচ্ছে প্রত্যেকটা পাল্লায় থ্রি ডি নকশা করা, এখানে পাঁচচল্লিশ ইঞ্চি, একাশি ইঞ্চি, তেত্রিশ ইঞ্চি, একাশি ইঞ্চি, উনচল্লিশ ইঞ্চি, একাশি ইঞ্চি, এর দাম পড়বে হচ্ছে নয় হাজার টাকা প্রতি পার পিস।
পার পিস নয় হাজার টাকা।
জি, পাশাপাশি এখানে এই সবগুলা ওনারই।
এরপরে এই সেম ডিজাইন এটা,
আর এখানে হচ্ছে আপনার মোট পাল্লা আছে হচ্ছে আট পিস। ওনার নাম হচ্ছে ইমদাদুল হক, হাজারিবাগ থেকে আমার কাছে অর্ডার করেছে। আট পিস পাল্লা সেম ডিজাইন, এখানে চাইলে আপনার ডাবল ডোরও করতে পারবেন।
হুম,
তো এই পাল্লাগুলো পড়বে হচ্ছে টু ডি নকশা সহকারে সাত হাজার পাঁচশো টাকা পিস, তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, ফুল শাড়ি কাঠ।
আচ্ছা, এই ডিজাইনটা ডাবল ডোর করা যাবে। হুম, আচ্ছা আচ্ছা,
আর এখানে যে পাল্লাগুলো দেখতে পাচ্ছেন, এখানে পাল্লাগুলো হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি কাঠের মধ্যে। এখানে হচ্ছে চার পিস, আর এখানে হচ্ছে মোট চার পিস, মোট আট পিস পাল্লা অর্ডার করেছে। আমার কাছে যে বদরুল বাসা হচ্ছে জামালগঞ্জ, জামালপুর মাদারগঞ্জে।
হুম হুম,
উনি হচ্ছে নাম হচ্ছে রানা সাহেব, ফ্রান্স প্রবাসী। তো উনি আমার কাছে এই নয় পিস পাল্লা অর্ডার করেছে।
আচ্ছা,
এই পাল্লাগুলোর দাম পড়বে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা পিস।
আট হাজার পাঁচশো, এটা বেশি হওয়ার কারণ কি ভাই?
জি, এটা হচ্ছে ফুল শাড়ি কাঠের মধ্যে করা।
ফুল শাড়ি কাঠের উপর।
জি, যদি আপনারা যদি বুড়ের পাল্লা নেন, এগুলো হচ্ছে বুড়ের পাল্লা তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, এগুলো পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা পিস, ওয়াটার প্রুফ করা, বেডরুমের জন্য প্রযোজ্য।
আচ্ছা, এইগুলো কি দরজা? আচ্ছা, এটা বেডরুমের জন্য ইউজ করতে হবে।
যদি আপনারা লেকার বার্নিশের মাল নেন, এগুলো হচ্ছে লেকার বার্নিশ করা মেহগনি কাঠের, এগুলো পড়বে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা পিস। প্রত্যেকটা পাল্লায় সিজনিং কেমিক্যাল বয়েল করা। যদি সেগুন কাঠের মধ্যে নেন, খুব সুন্দর সিম্পলের মধ্যে একটা ডিজাইন করা আছে।
শাইনিং করতেছে কিন্তু আয়নার মতো দেখা যায় কিন্তু চেহারা।
হ্যাঁ, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, লেকার বার্নিশ সহকারে। এটার দাম পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
জি, চিটাগং সেগুন কাঠের। এগুলো পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা চিটাগং সেগুন কাঠের। এটাও মেহগনি কাঠের, দাম পড়বে হচ্ছে ষোলো হাজার চোদ্দ হাজার টাকা। এখানে একটা সেগুন কাঠের পাল্লা আছে, ফুল সার পাল্লা, এটা সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন এবং এক কালারে বার্নিশ করা আছে, লেকার বার্নিশ। এটা পড়বে চব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
যদি আপনার মেহগনি কাঠের মধ্যে এখানে পাল্লা দেখেন, এইটা সিম্পলের মধ্যে তিন পিস পাল্লা আছে। এই পাল্লাটা যাবে হচ্ছে বরিশাল ঝালকাঠিতে। এই পাল্লাতে তিন পিস পাল্লা, একটা হচ্ছে ত্রিশ ইঞ্চি, একটা হচ্ছে উনচল্লিশ ইঞ্চি, একটা হচ্ছে পাঁচচল্লিশ ইঞ্চি। এই মেন ডোর, এগুলো পড়বে হচ্ছে সাত হাজার টাকা প্রতি পার পিস।
পাঁচচল্লিশটা হচ্ছে মেন ডোর। আচ্ছা, এরপর আছে ডাবল ডোর, হ্যাঁ,
যদি আপনারা সেগুন কাঠের মধ্যে ডাবল ডোর চান, বাহুবলী ডাবল ডোর, এগুলো হচ্ছে সাইজ হচ্ছে সাত ফিট বাই নয় ফিট এবং হাতে কাজ করা আছে, পায়ে পায়ে ছয় ছয় পায়া দেওয়া আছে, উপরে কালে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। চিটাগং সেগুন কাঠের লেখার বার্নিশ সহকারে দাম পড়বে হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা,
যদি আপনারা আরেকটু সিম্পলের মধ্যে চান, যেমন এটা আছে সাত ফিট বাই আট ফিট, এটাও সিএনসি মেশিনের নকশা করা আছে, লেখার বার্নিশ করা আছে এবং চৌকাঠের উপরে এক ইঞ্চি বাই বারো ইঞ্চি চাপ দেওয়া আছে, ছয় ইঞ্চি বাই আড়াই ইঞ্চি চৌকাঠ, পাকা দেড় ইঞ্চি পাল্লা। এটার দাম পড়বে হচ্ছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
যদি আপনারা আগুন মডেলের মধ্যে নিতে চান, এটা পড়বে হচ্ছে ছয় ইঞ্চি বাই আড়াই ইঞ্চি চৌকাঠ, এক ইঞ্চি বাই বারো ইঞ্চি চাপ, পাকা দেড় ইঞ্চি পাল্লা, লেকার বার্নিশ সহকারে, এটাও পড়বে পঁচাশি হাজার টাকা।
ওকে,
তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না।
পঁচাশি হাজার টাকা।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা। মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে সাতশো আশি বাই সতেরো এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী রোড। আপনারা এবং আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করে আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।